আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী 2025, তোমাদের জন্য আজকের ভিডিওতে অনেক বড় একটা সুখবর রয়েছে। দেখো, গত কিছুদিন আগে তোমরা যখন পরীক্ষা শেষ করেছিলা, এরপরে কিন্তু তোমাদের অনেকগুলো উপবৃত্তি ছিল, শিক্ষাবৃত্তি, এরপরে ভর্তি সহায়তা নিয়ে আমরা কথা বলেছি তোমাদের সাথে। এরপর তোমরা সেখানে আমাদের ভিডিও থেকে অনেকে আবেদন করেছো, বিশেষ করে ডাচ বাংলা ব্যাংক থেকে যে একটা স্কলারশিপ দিয়েছে সেখানে তোমাদের প্রায় ৬৭,০০০ টাকা পর্যন্ত, অর্থাৎ তোমাদের এই কলেজ লেভেলে 2 বছর পর্যন্ত তারা কিন্তু টাকা দিবে তোমাদের। বছরে ৩৩,৫০০ টাকা করে 2 বছরে মোট তোমাকে ৬৭,০০০ টাকা করে দিবে। এটা ডাচ বাংলা ব্যাংক একদম 2012 সাল থেকে দিয়ে আসছে। তো প্রতি বছরই শিক্ষার্থীদেরকে প্রথমে প্রাইমারি আবেদন করতে হয়, তো তোমরা কিভাবে আবেদন করবা সেটা নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে রেজাল্টের বেলা, এবার গতকালকে হচ্ছে ২৫শে আগস্ট তোমাদের এই রেজাল্টটা পাবলিশ করেছে। তো এখন গতকাল থেকে এই পর্যন্ত অনেকে রেজাল্ট দেখতে পাচ্ছ না, বা অনেকে রেজাল্ট একদম কিভাবে দেখতে হয় সেটা জানো না। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা নিজেদের এই রোলটা ওখানে আছে কিনা, বা তুমি কি প্রাইমারি ভাবে প্রাথমিকভাবে তাদের এই উপবৃত্তির জন্য সিলেক্ট হয়েছে কিনা সেটা কিভাবে দেখবা। তো সরাসরি তোমাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, দেখো।
তো শিক্ষার্থীরা উপবৃত্তির জন্য কারা কারা সিলেক্ট হয়েছে এটা দেখার জন্য সরাসরি তোমাদের এই মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবা। গুগল ক্রোম ব্রাউজারে চলে আসার পরে তোমরা এখানে সার্চ করবা DBBL অথবা ডাচ বাংলা ব্যাংক। ধরো আমি DBBL scholarship 2025, এই যে এখানে দেখতে পাচ্ছ, এটা সার্চ করবা তোমরা। এটা সার্চ করার পরে তোমাদের সামনে এরকম আসবে একটা যে স্কলারশিপ রেজাল্ট। তো স্কলারশিপ রেজাল্টেই তুমি ক্লিক করতে পারো এখানে চাইলে। এই দেখো, ক্লিক করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে তোমাকে চলে যেতে হবে এই যে প্রাইমারি সিলেক্টেড লিস্ট, এই যে বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছ প্রাইমারি সিলেক্টেড লিস্ট, এই প্রাইমারি সিলেক্টেড লিস্টে ক্লিক করবা। দেখো, ক্লিক করার পরে তোমার এখানে কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। এখানে ওরা বলে দিয়েছে যে ব্যাচ আইডি, এখানে সর্বশেষ দেখো এসএসসি 2024, অর্থাৎ এসএসসি 2024-এ যারা যারা পেয়েছিল সর্বশেষ হচ্ছে এসএসসি 2024-এ পেয়েছে। আর এখন হচ্ছে তোমরা 25 এসএসসি 2025, এই যে দেখো এটা গতকালকে কিন্তু এখানে এরকমটা ছিল না, এখানে ছিল এসএসসি 2024 সর্বশেষ, আর আজকে হচ্ছে এসএসসি 2025 সর্বশেষ তোমরাই হচ্ছে সিলেক্টেড। আর এখানে দেখো যে click to see view primary list, এই ভিউ প্রাইমারি লিস্টের নিচে এই ক্লিক টু সি এই অপশনটা গতকালকে ছিল না, আজকে চলে আসছে, অর্থাৎ 25 তারিখের পরে কিন্তু এটা আসছে। এখন যখন তুমি এই ক্লিক টু সিতে ক্লিক করবা, দেখো এখানে ক্লিক করার পরে কিন্তু সম্পূর্ণ নাম, তার অ্যাপ্লিক্যান্ট আইডি সবকিছু চলে আসছে। দেখো প্রথমে যে আসে সে হচ্ছে তার অ্যাপ্লিক্যান্ট আইডিটা আছে, এরপর হচ্ছে ফুয়াদ হাসান মাহিন, সে হচ্ছে মেল, এরপরে হচ্ছে Shafiul Bashar, father's name, mother's name, এরপরে তার পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে সাভার ঢাকা, আর তার উপজেলা হচ্ছে ধামরাই। তো শিক্ষার্থীরা এই যে এখানে একদম প্রত্যেকটা শিক্ষার্থীর নাম, অ্যাপ্লিক্যান্ট আইডি সব কিছু রয়েছে। এরপরে এই পাশে এই 2 নাম্বার বক্সে যেতে পারো, 3 নাম্বার বক্সে যেতে পারো। এভাবে তুমি তোমার নাম এবং রোলটা কিন্তু চাইলে এখান থেকে মিলিয়ে নিতে পারো। তো শিক্ষার্থীরা আশা করছি এই এখানে তোমার যদি নাম থাকে অবশ্যই এখানে জানাবা। আর আমরা কিন্তু তোমাদেরকে শুরু থেকে এই উপবৃত্তি সম্পর্কে অনেক বলেছিলাম এবং এবছর লক্ষ লক্ষ শিক্ষার্থী এখানে আবেদন করছে, একদম বলার বাইরে। সর্বশেষ 2 দিনে এই ডাচ বাংলা ব্যাংকের এই ওয়েবসাইটে প্রবেশও করা যায় না, এতটা ভিড় ছিল বা এতটা সার্ভার ডাউন করছিল। তো শিক্ষার্থীরা অবশ্যই আমাদের সাথেই থাকো, পরবর্তী আরও 4-5টা উপবৃত্তি রয়েছে, তোমাদের সকল কিছুই আমি তোমাদেরকে জানিয়ে দিব। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা। আর হ্যাঁ, যারা এখানে সিলেক্টেড হও নাই, আবেদন করছো, তারা মন খারাপ করবা না, পরবর্তী যে কোনো উপবৃত্তির জন্য তোমরা অপেক্ষায় থাকো। আর যারা আবেদনই করো নাই তোমাদের জন্য সমবেদনা। তোমাদেরকে আমরা অনেকবার বলেছিলাম যে আবেদন করার জন্য, কিন্তু হয়তো অনেক অলসতামির জন্য আবেদনটাও করতে পারো নাই। তো দেখো এখানে কিন্তু অনেক শিক্ষার্থী, একদম অনেক শিক্ষার্থী এখানে এই উপবৃত্তিটা পেয়েছে বলার বাহিরে। তো ওরা প্রতি বছরই এরকম দেয়। তো শিক্ষার্থীরা এসএসসি এইচএসসি এই 2 বছরেরই এই 2 সেকশনের শিক্ষার্থীদেরকেই ওরা এটা দিয়ে থাকে।
তো এভাবেই তোমরা দেখতে পারবা যে তোমার এই রোলটা এখানে আছে কিনা। তো অনেকেই সিলেক্টেড হয়ে যাবা শিক্ষার্থীরা। আশা করছি আজকের ভিডিওটা এই পর্যন্তই বুঝতে পারছো, তোমরা অনেকেই সিলেক্টেড হয়েছো, অনেকে এই টাকাগুলো পাইবা। এখন কবে থেকে টাকাটা শুরু করবে সেটা আবার তারা একটা অ্যানাউন্সমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে। আর তোমাদের বলে রাখি যে পরবর্তীতে কিন্তু সামনে অনেকগুলো উপবৃত্তি রয়েছে, তোমাদের ভর্তি সহায়তা, এরপরে চিকিৎসা অনুদান, এরপরে রয়েছে তোমাদের সমন্বিত শিক্ষাবৃত্তি, যেটা মেধা ও সাধারণ বৃত্তি তারা ভাগ করে দেয়। তো মেধা ও সাধারণ বৃত্তি এটা আগামী এক সপ্তাহের মধ্যে বা 10-12 দিনের মধ্যে কিন্তু এটা পাবলিশ করবে কে কে এই মেধাবৃত্তিটা পাবে। আর যেটা ভর্তি সহায়তা রয়েছে তোমাদের, সেটা হচ্ছে কলেজ ভর্তির একদম চূড়ান্ত পর্যায়ের এরপরে 10-15 দিন বা 20 দিন পরে কিন্তু সেখানে তারা সিলেক্টেড করে কারা কারা এই ভর্তি সহায়তা পাবে এবং সেখানে আবেদন করতে হয়। তো তোমাদের সকল কিছু প্রসেস নিয়ে আমি আছি TARGET UNIVERSITY25 channel নিয়ে তোমাদের সাথেই থাকো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।